চাইলে সবকিছু হয়, মানে পৃথিবীতে অসাধ্য বলে কিছু নাই, that's very true. But তোমাকে অ্যাকচুয়ালি বুঝতে হবে যে কোন পয়েন্ট থেকে এই কথাটা সত্য। অর্থাৎ একটা ছেলে বা মেয়ে যে হচ্ছে রাইট now class সিক্সে পড়তেছে ফর এক্সাম্পল, সে যদি চায় সে তাকে এমনভাবে গড়ে তুলতে পারে যে সে ইঞ্জিনিয়ারিং লেভেলে যাবে, লাইনে যাবে, বা মেডিকেল লাইনে যাবে, বা ভার্সিটি লাইনে যাবে। সে ওই আমল থেকেই সেই জিনিসটাকে প্রিপেয়ার করতে পারে নিজেকে, মানে ওই মুহূর্তে থেকে প্রিপারেশন নিবে না, বাট ও তখন থেকে সে যদি ম্যাথ ফিজিক্সের উপরে বেশি ইয়ে জোর দেয় তাহলে সে একসময় দেখা যায় ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন জন্য সহজ হবে। সে যদি ওই আমল থেকেই বায়োলজি, ছবি আঁকা, মুখস্থ করা এগুলোর প্রতি মনোযোগ দেয় তাহলে সে খুব তার জন্য মেডিকেল প্রিপারেশন খুব সহজ হবে। বাট এইচএসসি পরীক্ষার পরবর্তীতে এসে তুমি যদি এখন ডিসাইড করো যে তুমি কি পড়বা, এবং তোমার যদি এখন এটা একদম গোড়া থেকে ডিসিশন নিতে হয়, তাহলে তুমি আসলে ভুল পথে আছো। এবং এখন যদি তুমি স্রোতে গা ভাসিয়ে একটা ডিসিশন নাও বা হাইপের উপর ভিত্তি করে একটা ডিসিশন নাও, তাহলে ডিসিশনটা অনেকাংশে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। সো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে সবাইকে দিয়ে সবকিছু হয়, হ্যাঁ সবাইকে সবকিছু হয়, বাট একটা সময়ের পরে গিয়ে আর হয় না। অর্থাৎ একজন চল্লিশ বছর বয়স্ক মানুষ সে যদি বলে যে আমি ক্রিকেটার হব, তাহলে সে হয়তো হাইয়েস্ট তার এলাকার এলাকা ভিত্তিক বা জেলা ভিত্তিক যদি বয়স্কদের কোনো ক্রিকেট ক্রিকেটীয় ইয়া কি বলে সংগঠন থাকে সেখানে সে হয়তো খেলতে পারবে, বাট ন্যাশনাল টিমে কিন্তু সে আর কখনো খেলতে পারবে না। তো সবাইকে দিয়ে আসলে সবসময় সবকিছু হওয়া সম্ভব না।